আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আমি ভালো আছি। আমি তোমাদের হানার উমার স্টোরি বলবো। বলি, তোমরা মন দিয়ে শোনো আমার স্টোরি। একদিন হানার উমার আর তার যে আর তার মামি একটা ফ দিয়া যাইতেছিল। অখন হানার উমার আর তার মামি আর তার জেজি আর তার জেজি একটা ক্ষেত্রে দেখতে পায়। ও ও অখন হানা ও ক্ষেত্রে বেশি বেশি পছন্দ করছিল। অখন হানা ভাবছিল হয় ক্যাট নিজে ভালোবাসবো, লাগি গল লিয়া দিয়ে বললে আর বুদ্ধি পার করছিল। সময় উমার কয়, হানা, I don't like cat. এখন এখন হানা আর ডেডি আর তার মামি বুঝালেও উমার কথা শুনে না, এর লাগে ক্যাটের লিয়া গড় গেছে কি ফটো। এখন গড় লুইয়া একদিন নানি সকালে একটা ক্ষেত বা একটা ক্ষেত একটা বাড়ি শুনে নিচা বাড়ি শুনে বলে দিয়েছে। এখন হুমার বেশি রাগে আসলো। অখন অখন একটা সীতাইয়া উঠে গেছিল। তার মামি আর দিদি আর হানা কিচ্ছু ভাবছিল, ও ও উমার আর কি তুইছিল এর লাগি উমার সব হানারা তার দিদি আর তার মামিরে সব তা খইয়ে দিছিল। তখন হানা আর তার মামি আর দিদি বুঝালেও রাগ করে এখন গেছে কি তার রুমের মাঝে রুমের মাঝে গিয়া তারপর তখন ঘুমানোর সময় হয়েছে, রাত হয়ে গেছে আস্তা। তখন রাত হওয়ার পর নানি উমার আর হানা ঘুমাই থাকছে বারিশ আর বেটের মাঝে। ও সময় উমার একটা গড় গড় সব দেখতে ভূত ফেলাইছে।
এখন বুথ ফাইয়া হুমার দেখছে এখানে সেই খেচ। এখন একটা একটা গুড়গুড়ে আজের মাঝে একটা খেচ ঘুম পাড়ায় রয়েছে বুকের মাঝে। ঘুম পাড়াইরা খেচ খেচ রইয়া ঘুমাই গেছে। শেষে আমার কিচ্ছা। একদিন নানি হানা আর উমার খানিত বইছে।